বেশ কয়েকটি বিষয়কে গুরুত্ব দিয়ে বিএনপির সামনের দিনের রূপরেখা তৈরি, ঈদ পরবর্তী আন্দোলনে ঐক্যের প্রতি বিশেষ জোর। জোয়ারে তলিয়ে গেছে ভোলার ৫ উপজেলার অর্ধ শতাধিক গ্রাম, পানির নিচে আঞ্চলিক মহাসড়ক, বিপাকে হাজার হাজার মানুষ। এবং ঢাকা বরিশাল নৌরুটে লঞ্চের অগ্রিম টিকিট বিক্রি শুরু, বুকিং স্লিপ হাতে পাবার পরও ঈদে ঘরমুখ যাত্রীদের শঙ্কা। সময় সংবাদের সঙ্গে আছি আমি সাইফুল মাহমুদ রুদ্র।
আমার চুলের জন্য নো অ্যামোনিয়া, নো পেরক্সাইড, শুধু ন্যাচারাল ভ্যাসমল।
শুরুতে দেশের প্রধান বিরোধী দল বিএনপির আগামী দিনগুলোর প্রস্তুতি নিয়ে সময়ের বিশেষ রিপোর্ট। আন্দোলন, সংগঠন এবং নির্বাচন এই তিনটি বিষয়কে গুরুত্ব দিয়ে এগিয়ে যাবার রূপরেখা ঠিক করেছে বিএনপি। ৫ সিটি নির্বাচনে বিজয়কে সাংগঠনিক ঐক্যের মাপকাঠি হিসেবেও ধরছে এই প্রধান বিরোধী দল। আর ঈদের পর দাবি আদায়ের প্রয়োজনে সব ধরনের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে দলটি। সঞ্জীব রায়ের রিপোর্ট।
রমজান মাসের বেশিরভাগ সময় ইফতার মাহফিলের মাধ্যমে সংগঠন এবং রাজনীতির চাঙ্গা ভাব ধরে রাখার চেষ্টা করছে বিএনপি।
আজকে দেশের মানুষ এই সরকারের হাত থেকে পরিত্রাণ চায়, পরিবর্তন আনতে হবে আমাদেরকে।
দলীয় প্রধানের পাশাপাশি বিএনপির শীর্ষ নেতারা এসব কর্মসূচিতে ঈদ পরবর্তী আন্দোলনের জন্য দৃঢ় ঐক্যের প্রতি বিশেষ জোর দিচ্ছেন।
এই ঐক্যের মধ্য দিয়ে সব রকম ষড়যন্ত্রকে মোকাবেলা করে।
সার্বিকভাবে অতীতের যে কোনো সময়ের চেয়ে সংগঠন শক্তিশালী বলে মনে করছেন দলের শীর্ষ নেতারা।
সিটি কর্পোরেশনেরগুলোতে যে দলীয় যে ঐক্য আমরা প্রদর্শন করেছি, এটা বাংলাদেশের সর্বত্র এটা প্রযোজ্য। সংগঠন গুছানো এবং নির্বাচনের প্রস্তুতি, আন্দোলনের প্রস্তুতি, এই তিনটি কাজই আমরা সমানভাবে করছি।
এই রোজার মাসের মধ্যেও কিছু কাজকর্ম হচ্ছে এবং এরপরেও হবে, যে আন্দোলন এবং সংগঠন দুটো পাশাপাশি চলবে। সরকার যদি নির্বাচন দেয়, তাহলে আমরা আগামী কিছুদিনের মধ্যেই আর একটা নতুন ফেজ প্রেক্ষিতে আমরা দেখতে পাবো আর কি। সেটা হবে নির্বাচনী রাজনীতি। আমরা we are fully prepared.
অক্টোবরকে target করে 3 মাসের ধারাবাহিক কর্মসূচির প্যাকেজ পরিকল্পনাও করছে দলটি।
এরপরে যে আন্দোলনটা হবে, সেই আন্দোলনটা হবে দাবি আদায়ের আন্দোলন।
এবং সে আদায়ের জন্য যা করা দরকার তাই করতে হবে আর কি, গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
হরতাল, বিভিন্ন অবরোধ এবং লাগাতার কর্মসূচি আসতে পারে। এটা নির্ভর করবে অবস্থার প্রেক্ষিতে, পরিস্থিতি পরিবেশের প্রেক্ষিতে। রোজার সময়টা অপেক্ষা করব, সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করেন তার উপরে নির্ভর করবে আমাদের কর্মসূচি। বেশি ঢাকায় থাকলে সারা বাংলাদেশ
আন্দোলনের তীব্রতা না বাড়লে এবং সময় সুযোগ অনুকূলে থাকলে ঈদের পর কাউন্সিল অনুষ্ঠানের বিষয়টিও ভেবে দেখার ইঙ্গিত দিলেন বিএনপির শীর্ষ নেতারা।
না, সংগঠন তৃণমূল পর্যায়ে আমাদের সংগঠন শক্তিশালী।
সঞ্জীব রায়, সময় সংবাদ, ঢাকা।
আপনারা বিভিন্ন।
এদিকে সিলেটের বিএনপি চলছে জোড়াতালি দিয়ে। ১৭১ সদস্য বিশিষ্ট জেলা কমিটির মাত্র ৪টি পদে নেতা রয়েছে। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা সভাপতি এম ইলিয়াস আলী নিখোঁজের এক বছরের বেশি সময় পার হলেও ওই পদটি খালি রয়ে গেছে। তারপরও সিটি কর্পোরেশন নির্বাচনের সাফল্যকে পুঁজি করে জামায়াত হেফাজতকে সাথে নিয়ে আগামী নির্বাচনে বিভাগের ১৯টি আসন ঘরে তুলতে নানান প্রস্তুতি নিচ্ছে দলটি। ইকরামুল কবিরের প্রতিবেদন।
১৯৯৬ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট বিভাগের ১৯টি আসনের মধ্যে বিএনপি পেয়েছিল ৩টি আসন, ২০০১-এ পেয়েছিল ৯টি, আর গত সংসদ নির্বাচনে একটি আসনও পায়নি বিএনপি কিংবা জামাত। এ অবস্থায় আগামী নির্বাচনে জয়ী হতে দলের চেয়ারপারসনের নির্দেশে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন বলে জানালেন কেন্দ্রীয় কমিটির সদস্য ও নবনির্বাচিত সিলেটের মেয়র।
সকলে ঐক্যবদ্ধভাবে আমরা ঈদের পরপরই আমাদের সাংগঠনিক বিষয়গুলো গুছিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব।
আগামী সংসদ নির্বাচন নিরপেক্ষ হলে ১৯টি আসনই বিএনপি পাবে বলে আশাবাদী দলের সাবেক এই সংসদ সদস্য।
যদি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়, তবে আমার বিশ্বাস যেমনিভাবে মেয়র আমরা নির্বাচিত করেছি, ১৯টি আসনই দেওয়ার চিন্তা ভাবনা আমরা আছি, আশাবাদী আমরা।
বিএনপির তৃণমূল একজন নেত্রী মনে করেন, বর্তমান সরকার আমলে তেমন কোনো উন্নয়ন কাজ হয়নি, এটাকে পুঁজি করে আগামী নির্বাচনে দলের পক্ষে ভোট টানা সম্ভব হবে।
আমাদের যে গোয়াইনঘাট, শালটিগড় গোয়াইনঘাট রাস্তা বা সদরের কোম্পানিগঞ্জ রাস্তা, এগুলা খুবই অবস্থা খারাপ।
অপর এক নেতা বলেন, আগামী নির্বাচনে জামাত হেফাজত সহ সকল সমমনা দল মিলে আওয়ামী লীগকে লাল কার্ড দেখানো হবে।
আওয়ামী লীগকে যেভাবে ৫টি সিটি কর্পোরেশনের মানুষ হলুদ কার্ড দেখিয়েছে, আমি মনে করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে ক্ষমতা থেকে সরানো হবে ইনশাল্লাহ।
২০১০ সালে সিলেট জেলা বিএনপির কাউন্সিলের মাধ্যমে কমিটি করার চেষ্টা করা হলেও দলীয় কোন্দলের কারণে ১৭১ সদস্য বিশিষ্ট কমিটির শীর্ষ ৪টি পদ ছাড়া অন্য পদ পূরণ করা সম্ভব হয়নি। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।
এদিকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে ঈদের পরে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ঘোষণা দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, এ সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। গতকাল সন্ধ্যায় সম্মিলিত পেশাজীবী পরিষদের ইফতার মাহফিলে বক্তব্য রাখেন তিনি। জাতীয় সংসদে আয়োজিত এই অনুষ্ঠানে বিকল্পধারা বাংলাদেশের চেয়ারম্যান ডাক্তার AQM Badruddoza Chowdhury উপস্থিত ছিলেন। এ সময় তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ে পেশাজীবীদের রাজপথে নামার আহ্বান জানান বেগম জিয়া।
এই সরকার জানে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে তাদেরকে দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। সেজন্যই তারা আজকে ক্যাবিনেটে যে সিদ্ধান্ত নিয়েছে, আপনারা দেখেছেন, এই সিদ্ধান্ত আমরা মানি না। কাজে আগামী ঈদের পরে ইনশাআল্লাহ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই নির্বাচন হবে, আওয়ামী লীগ হাসিনার অধীনে নয়। এর দাবিতে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামব।
দেশে কেউ যেন ধর্মের নামে উন্মাদনা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সকালে প্রধানমন্ত্রী কার্যালয়ে জেলা প্রশাসক সম্মেলন উদ্বোধন করেন তিনি। এ সময় জঙ্গিবাদ দমন সহ বিভিন্ন ক্ষেত্রে জেলা প্রশাসকদের প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, তার দল আগামীতে ক্ষমতায় এলে প্রশাসনিক ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হবে।
তৃণমূল পর্যায়ে উন্নয়ন কাজের সমন্বয় এবং কর্মসূচি বাস্তবায়নে কৌশল নির্ধারণ করতে প্রতি বছর জেলা প্রশাসক সম্মেলন অনুষ্ঠিত হয়। বর্তমান সরকারের মেয়াদে সর্বশেষ এ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নানা ক্ষেত্রে জেলা প্রশাসকদের কাজের প্রশংসা করেন। জঙ্গিবাদ দমন সহ সারা দেশে ধর্মের নামে কেউ যেন উন্মাদনা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকারও নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
যে ধর্মের নামে বিভিন্ন উন্মাদনা সৃষ্টি করা, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে হেফাজতে ইসলাম এবং জামাত শিবির এবং বিএনপি মিলে তারা শাপলা চত্বরে যে ঘটনা ঘটিয়েছে, মাদ্রাসার ছোট ছোট শিশুদের তারা এখানে নিয়ে এসেছিল। কাজে এই ধরনের কর্মকাণ্ড যাতে করতে না পারে, আপনারা যার যার এলাকায় যে মসজিদ মাদ্রাসাগুলি আছে সেখানে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা।
বর্তমান সরকারের মেয়াদে নানা খাতে উন্নয়নের চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, আগামীতে ক্ষমতায় আসলে দেশের উন্নয়নে প্রশাসনিক ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হবে।
বিভিন্ন এলাকা এলাকায় যে প্রকল্পগুলি আছে সেগুলি যে সঠিকভাবে কার্যকর হচ্ছে কিনা, যার যার জেলা সেই জেলার উন্নয়নটা যাতে সঠিকভাবে হয় এটা মনিটর করা, এটাও কিন্তু আপনাদের একটা বিরাট দায়িত্ব রয়েছে। আশা করি আগামীতে যদি নির্বাচিত হয়ে আসতে পারি তখন আমরা কিন্তু ক্ষমতা কেন্দ্রের হাতে কোন পর্যায়ে থাকবে, জেলার হাতে কোন পর্যায়ে যাবে, আমরা কিন্তু এটা সুনির্দিষ্ট করে দেব।
সংবিধান অনুযায়ী আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়ে প্রধানমন্ত্রী তার সরকারের আমলে ৫,৫০০-এর বেশি নির্বাচন সুষ্ঠুভাবে করতে সহায়তা করায় জেলা প্রশাসকদের ধন্যবাদ জানান।
নানা ধরনের শাসনের জাতাকলে এদেশের জনগণ বারবার পিষ্ট হয়েছে, আগামীতে তা যাতে আর না হয় তার ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যে উচ্চ আদালতের রায়।
আবুল কালাম আজাদ, সময় সংবাদ, ঢাকা।
জামায়াত নেতা কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডের বিরুদ্ধে আপিল শুনানি শেষ হয়েছে। রায় ঘোষণা করা হবে যে কোনো দিন। গতকাল সকালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই শুনানি শেষে ঘোষণা রায় দুঃখিত আবার পড়ছি।
গতকাল সকালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই শুনানি শেষে ঘোষণা করে রায় অপেক্ষমান রাখেন। গত ৫ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। হত্যা, গণহত্যা সহ প্রসিকিউশনের আনা ৬টি অভিযোগের মধ্যে ৫টিতে অভিযোগ প্রমাণিত হয়। ২টি অভিযোগে যাবজ্জীবন ও ৩টিতে ১৫ বছরের কারাদণ্ড আর একটিতে খালাস দেন ট্রাইব্যুনাল ২। সর্বোচ্চ শাস্তি চেয়ে এবছরের ৩রা মার্চ আপিল বিভাগের আপিল করে রাষ্ট্রপক্ষ, আর ৪ মার্চ অভিযোগ থেকে খালাস চেয়ে আপিল করে কাদের মোল্লার আইনজীবী। অ্যাটর্নি জেনারেল বলেছেন, ট্রাইব্যুনালে অভিযোগ প্রমাণিত হওয়ায় সর্বোচ্চ শাস্তি প্রাপ্য কাদের মোল্লার। আর আসামি পক্ষের আইনজীবী বলছেন, কাদের মোল্লা নির্দোষ প্রমাণিত হবেন। এদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মামলায় সাফাই সাক্ষী হিসেবে ৪ এবং ৫ নম্বর সাক্ষীকে আসতে সর্বশেষ সুযোগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গতকাল সকালে ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। মঙ্গলবার চতুর্থ সাফাই সাক্ষী সালমান এফ রহমানের আসার কথা ছিল। তিনি দেশের বাইরে থাকার কারণ দেখিয়ে সময় আবেদন করে আসামি পক্ষের আইনজীবী। এই আবেদন মঞ্জুর করে আজ পরবর্তী ২ সাফাই সাক্ষীকে হাজির হবার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এদিকে মুক্তিযুদ্ধের সময় সালাউদ্দিন কাদের চৌধুরী পাকিস্তানে ছিলেন এই মর্মে বিচারপতি শামীম হাসনাইনের মায়ের হলফনামার আবেদন খারিজ করে দিয়েছেন ট্রাইব্যুনাল ১। মেঘনার জোয়ারে আবারও তলিয়ে গেছে ভোলার ৫ উপজেলার অর্ধ শতাধিক গ্রাম। ভরা পূর্ণিমায় এ জোয়ারে ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়ক ডুবে যাওয়া সহ পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ২ লাখ মানুষ। ভোলা প্রতিনিধি নাসির উদ্দিন লিটনের পাঠানো তথ্য ছবি নিয়ে প্রতিবেদন।
ইফতারের আগ মুহূর্তে এভাবেই প্রবল স্রোতে ভেসে যায় বোরহানউদ্দিন, তজুমদ্দিন, দৌলত খান, মনপুরা উপজেলা সহ ভোলা সদরের অর্ধশতাধিক গ্রাম। ভরা পূর্ণিমার জোয়ারে মঙ্গলবার সন্ধ্যার আগেই তলিয়ে যায় ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়ক সহ বোরহানউদ্দিন পৌরসভার ৪টি ওয়ার্ড ও ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট। এ সময় শত শত মানুষ মহাসড়কের ওপর অবস্থান নেয় ভোলা চরফ্যাশনে বেশ কিছুক্ষণের জন্যই যান চলাচল বন্ধ হয়ে যায়।
পানির লেগে আমরা থাকতাম পারি না, আমরা রাস্তা ঘাটে থাই, রাস্তাতে থাকি, আমাকে ঘর দুয়ার নাই, ঘর দুয়ার পড়ে গেছে।
পূর্ণিমার পানি তলে মানুষের ঘর বাড়ি আজ আজ রোজার দিনও মানুষের আশ্রয় নিব। এই যে ডিসি রোডটা তো মানে সামনে ডিসি রোডটা তো তলে গেছে।
আমরা ছোটকাল থেকে কখনো এরকম পানির চোখে দেখিনি। বোরহানউদ্দিন ভোলা টু চরফ্যাশন আঞ্চলিক যে মহাসড়ক, ওই সড়ক পানিতে নিমজ্জিত হয়ে গেছে।
প্রশাসন থেকে জানানো হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
প্লাবিত এলাকার লোকজনের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা যথাযথ চেষ্টা করছি। অলরেডি একটা 2 কোটি টাকার প্রজেক্ট পাস হয়েছে, আরেকটা 4 কোটি টাকার প্রজেক্ট প্রক্রিয়াধীন আছে।
খুব সম্ভব অল্প দিনের মধ্যে এটা আমরা সমাধান করতে পারবো।
আমাদের তিনটা ইউনিয়ন এই পানিতে প্লাবিত এবং বহু ঘর বাড়ি পানির নিচে আছে এবং মেইন রাস্তা যাতে কোনো লোকজন, খারাপ লোকজন মেইন রাস্তা না কাটতে পারে এবং যোগাযোগ যাতে বিচ্ছিন্ন না হয়, এই জন্য আমরা পুলিশ ফোর্স এবং স্থানীয় লোকজন নিয়ে আমরা পদক্ষেপ নিয়েছি যাতে মেইন রাস্তাটা আমাদের সঠিক থাকে, গাড়ি ঘোড়া ঠিকমতো আমাদের গাড়ি ঠাড়ি চলে।
চলতি মৌসুমে এই নিয়ে চতুর্থবারের মতো প্লাবিত হওয়ায় বিপাকে পড়েছেন জেলার হাজার হাজার মানুষ। সময় সংবাদ, ভোলা।
সময় সংবাদে আরও থাকছে, রোজায় ভেজাল খাদ্যে পণ্যে সয়লাব, সিলেটের হাটবাজার ভ্রাম্যমাণ আদালত বসিয়ে মোটা অঙ্কের জরিমানার পরও বন্ধ না হওয়ায় জনমনে আতঙ্ক।
নতুন হেয়ার কোড অ্যাক্টিভ, মাত্র 15 মিনিটেই এক নতুন আপনি, ন্যাচারালি।
ঢাকা বরিশাল নৌপথে ঈদে ঘরমুখ যাত্রীদের লঞ্চের কেবিনের অগ্রিম টিকিট বিক্রি ও বিতরণ শুরু হয়েছে। কোনো কোনো লঞ্চ কর্তৃপক্ষ কেবিনের বুকিং স্লিপ জমা নেওয়াও শুরু করেছে। বাকিরাও দু একদিনের মধ্যে শুরু করবে বলে জানা গেছে। আরও জানাচ্ছেন ফিরদাউস সোহাগ।
১৩ রমজান থেকেই ঢাকা বরিশাল নৌপথে ঈদে লঞ্চের কেবিনের অগ্রিম টিকিট বিক্রি ও বিতরণ শুরু হয়েছে। কোনো কোনো লঞ্চ কর্তৃপক্ষ একই দিন থেকে কেবিনের অগ্রিম বুকিং স্লিপও জমা নেওয়া শুরু করেছে। বুকিং স্লিপ জমা দেওয়া যাত্রীরা শঙ্কায় থাকলেও টিকিট হাতে পাওয়া যাত্রীরা আনন্দ প্রকাশ করেছেন।
কেবিন বুক করতে আইসা একবারই পেয়ে গেছি, কোনো রকম আমার অসুবিধা হয় নাই।
প্রথম টিকিটটাই আমি পেয়েছি, আমি খুব আনন্দিত। স্লিপ জমা দিয়ে গেছি, তো আমি আদৌ টিকিট পাবো কিনা তাও বলতে পারতেছি না, কারণ এই টিকিটটাকে নিয়ে মালিক পক্ষ বিতরণ করবে।
তারা আদৌ আমাকে আশ্বাস দেয়নি যে আপনি কেবিন অথবা সোফা পাবেন কি পাবেন না।
এদিকে কোনো কোনো লঞ্চ মালিক আগে আসলে আগে পাবে ভিত্তিতে টিকিট বিক্রি শুরু করার কথা জানিয়েছেন। আবার কোনো কোনো লঞ্চের মালিক পক্ষই নির্ধারণ করবে কারা কেবিনের টিকিট পাবেন।
আগে আসলে আগে ভিত্তিতে আমি টিকিট বিক্রি স্টার্ট করছি 13ই রমজান থেকে। এটা যতক্ষণ পর্যন্ত আমার কাছে টিকিট থাকবে ততক্ষণ পর্যন্ত আমি টিকিট দিয়ে দেবো।
স্লিপ জমা নেওয়া হচ্ছে, যা 15 রমজান পর্যন্ত নেওয়া হবে এবং 19 তারিখ 19 রমজান এই কেবিনগুলো বিতরণ করা হবে।
ঈদ কুরবানি ছাড়া স্বাভাবিক সময়েও ঢাকা বরিশাল নৌ রুটে কেবিনের টিকিট পেতে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হয়। এ রুটে এবার মোট লঞ্চের সংখ্যা ১৩টি। ফিরদাউস সোহাগ, সময় সংবাদ, বরিশাল।
দেখছেন সময় সংবাদ, সঙ্গেই থাকুন।
ঈদের চমক, বাংলাদেশের সর্বপ্রথম কার্বলিক অ্যাসিড মুক্ত এলিট স্পেশাল গোল্ড মেহেদি ত্বকের কোনোই ক্ষতি করে না।